এই আবুল সরকার বাউল নামের ফাউল বেয়াদবটা আপনার আমার আল্লাহর বিরুদ্ধে এমন কিছু শব্দ উচ্চারণ করছে যেটা মুখে নিতেও কষ্ট লাগে। অনেকেই যারা আছেন মোবাইল চালান, ফেসবুক ইউটিউবে বিষয়গুলো ওপেন হয়ে গিয়েছে। এই বাউলের বিরুদ্ধে যখন এদেশের বড় বড় আলেমরা কথা বললো, তাকে যখন গ্রেপ্তার করলো, কিছু নাস্তিক তাদের পক্ষ নিল। তসলিমা নাসরিন তার পক্ষ নিয়ে তিনি তার ফেসবুক পেজে লিখেছেন যে বাউল সরকার যা বলেছেন এটা তো ঠিক বলেছেন, আল্লাহ কোথায়? আমরা বলবো তোমার চোখে তো আল্লাহ ধরা পড়বে না, কারণ তুমি তো একজন একজন অভিশপ্ত নারী। যেমন শয়তানের দৃষ্টিতে আল্লাহর বিধানকে বিধান মনে হয় না, তেমনি তোমার মতো এরকম নাস্তিক মহিলা তসলিমা নাসরিন, তুমি আল্লাহকে চিনতে পারবে না, ঠিক কি? তিনি আবার কয়েকদিন আগে লিখেছেন, এই গত পরশু দিন দেখি, মাদ্রাসার যে বইগুলো পড়া হয়, মাদ্রাসার যে বইগুলো পড়া হয়, তার আগে একটা কথা বলতে চাই, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, আবুল সরকার কেন, এর গোষ্ঠীর মধ্যে যারাই বলবে তাদেরকে আমরা এবার শায়েস্তা করেই ছাড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহর বিরুদ্ধে কথা বলা মানে আমাদের কলিজায় আঘাত লাগে। কিসের আপনি মুসলমান? আল্লাহকে ভয় করেন? বলতেছিলাম তসলিমা নাসরিন তার ফেসবুক পেজে লিখেছে, মাদ্রাসার প্রথম শ্রেণীর বইয়ে গণিত, এই গণিত চ্যাপ্টারের মধ্যে এখানে লেখা আছে যুদ্ধের মাঠে প্রথম দিন শহীদ হইল তেইশ জন, প্রথম দিন তেইশ জন, দ্বিতীয় দিন আঠারো জন, তৃতীয় দিন বারো জন, মোটে কতজন? এটা একটা শিক্ষার জন্য যোগ করতে হচ্ছে। এটাকে কেন্দ্র করে এই নাস্তিক তসলিমা নাসরিন লিখেছেন মুসলমানদের ভিতরে বিভ্রান্ত শুধু নয়, জাতির ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করেছেন। সে বলেছেন মুসলমানরা যুদ্ধের নামে মানুষকে হত্যা করে, শত্রুকে হত্যা করে। মুসলমানের শত্রু কারা? যারা ইসলামকে মানে না। এই যে মিথ্যা একটা বিভ্রান্ত কথা বলেছে, কোন মুসলমানরা মুসলমানদের শত্রু তারা নয়। এখানে বোঝানো হয়েছে যুদ্ধের ময়দানে, যেমন বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন মুসলিম, ওদিকে আবু জেহেলের এক হাজার সৈন্য। শত্রু যখন তারা ভাবিয়া মুসলিমদের উপর আক্রমণ করলো, প্রতিহত করার জন্য যুদ্ধের ময়দানে যারা মারা যায় আর যারা বেঁচে থেকে মুসলিমরা মারা গেলে শহীদ, আর মুসলিমরা ওই সময় আক্রমণ করে যারা বাতিল তাদেরকে ধ্বংস করে ফেলে। আর ইনি বলছেন মুসলমানের শত্রু হলো যারা ইসলাম মানে না। যারা ইসলাম মানে না তারা যদি আমাদের শত্রু হতো, আমাদের এই বাংলাদেশে কোন হিন্দু আজ পর্যন্ত জীবিত থাকতে পারত না, ঠিক কিনা?
আমাদের শত্রু কোনো হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, নাস্তিক নয়, আল্লাহ দ্রোহী কেউ নয়। আমাদের শত্রু তখনই তৈরি হয় যখন আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কোনো মানুষ কথা বলে, সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, এমনকি সেটা যদি মুসলমান হয়, ঠিক কিনা? আর আপনি জাতিকে বোকা বানাচ্ছেন। আপনি কত বড় পণ্ডিত হয়েছেন, বেয়াদব মহিলা। এখনো সুযোগ আছে, শুধরে নেন। এই দেশ থেকে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা বলার কারণে আপনাকে দেশের মানুষ তাড়িয়ে দিয়েছে। যদি আপনি এই ধরনের আবার আউল বাউল ফালতু কথা বলেন, দেশে তো নয়, আপনি যেখানেই থাকেন আইন তৈরি করে আপনাকে নিয়ে এসে আপনার সাজা দিবে ইনশাআল্লাহ, ঠিক।